ইবনু নূহ, নূহ আলাইহিস সালামের ছেলে। ওয়ালা ওয়াকানা লিনুহিন ইবনুন, নূহ আলাইহিস সালামের একজন ছেলে ছিল, কানা মাআল কাফিরিন, যে কাফেরদের সাথে ছিল। ওয়ারা নূহুন ইবনাহু ফিত তুফান, নূহ আলাইহিস সালাম তার ছেলেকে তুফানের প্লাবনে দেখলেন। ফাকালা, বললেন, ইয়া বুনাইয়া, হে আমার ছেলে, ইরকাব মা'ানা, তুমি আমাদের সাথে আরোহণ করো, ওয়ালা তাকুম মাআল কাফিরিন, তুমি কাফেরদের সাথে থাকিও না। ক্বালা, সে বলল, সাআউই ইলা জাবালিন, অচিরে আমি আশ্রয় নেব, ইলা জাবালিন, এমন একটি পাহাড়ের নিকট, ইয়া আসিমুনি মিনাল মা, যে পাহাড় আমাকে রক্ষা করবে পানি থেকে। ইয়া আসিমুনি মিনাল মা, যেই পাহাড় আমাকে পানি থেকে মুক্তি দিবে, রক্ষা করবে। ক্বালা লা আসিমা আল-ইয়াওমা মিন আমরিল্লাহি, তিনি বললেন আজকে আল্লাহর হুকুম থেকে কেউ কোনো রক্ষাকারী নেই, ইল্লা মান রহিম, তবে যাকে তিনি রহম করবেন। ওয়া হালা বাইনাহুমাল মাউজু, আর এক পর্যায়ে ঢেউ তাদের উভয়ের মাঝে প্রতিবন্ধক হয়ে গেল। ফাকানা মিনাল মুগরাকিন, ফলে সে ডুবন্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ওয়া হাজিনা নূহুন আলা ইবনিহি, নূহ আলাইহিস সালাম তার সন্তানের উপর চিন্তিত হলেন। ওয়া কাইফা লা ইয়াহজানু ওয়া হুয়া ইবনুহু, আর কিভাবে বা তিনি চিন্তিত হবেন না অথচ সে তার ছেলে। ওয়া আরাদা আন ইয়ানজুয়া ইবনুহু, আর তিনি চাইলেন তিনি চাইলেন যে তার ছেলে মুক্তি পাবে মিনান নারী, আগুন থেকে, ইয়ামাল কিয়ামা, কিয়ামতের দিন। ইদ লা ইয়ানজু মিনাল মাই বিল আমসি, কেননা সে গতকাল পানি থেকে মুক্তি পায়নি। ইন্না নার আশাদ্দু মিনাল মাই, নিশ্চয় আগুন পানি থেকেও বেশি কঠিন। ওয়া ইন্না আযাবাল আখিরাতি আশাক্কু, আর নিশ্চয় আখিরাতের আযাব অধিক কঠিন। আমা ওয়া আদাহুল্লাহু, আল্লাহকে তাকে ওয়াদা দেন নাই, আন্নাহু ইউনজি আহলাহু, যে তিনি তার পরিবারকে মুক্তি দিবেন। বালা, হ্যাঁ, ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, নিশ্চয় আল্লাহ ওয়াদা সত্য। ফাআরাদা, তিনি চাইলেন, আন ইয়াশফাহা মিন ইবনিহি ইনদাল্লাহি, আল্লাহ নিকট তার ছেলের জন্য সুপারিশ করতে চাইলেন। লাইসা মিন আহলিক, তোমার পরিবার অন্তর্ভুক্ত নয়। ওয়ানাদা নূহুন রব্বাহু, নূহ আলাইহিস সালাম তার রবকে ডাকলেন। ফাকালা, বললেন, রব্বি, হে আমার রব, ইন্না ইবনি মিন আহলিক মিন আহলি, নিশ্চয় আমার সন্তান আমার পরিবার অন্তর্ভুক্ত। ওয়া ইন্না ওয়াদাকাল হাক্কু, আর আপনার ওয়াদা সত্য। ওয়া আনতা আহকামুল হাকিমিন, আর আমি আর আপনি উত্তম বিচারক। ওয়ালাকিন্না আল্লাহ লা ইয়ানজুরু ইলাল আনসাবি, কিন্তু আল্লাহ তাআলা বংশের দিকে তাকান না। বাল ইয়ানজুরু ইলাল আমালি, বরং তিনি আমলের দিকে তাকান।
ওয়াল্লাহু লা ইয়াকবালু শাফাআতা ফিল মুশরিকিন, আর আল্লাহ তাআলা সুপারিশকে কবুল করেন না মুশরিকিনদের ক্ষেত্রে। ওয়ালাইসাল মুশরিকু মিন আহলিন নবিয়্যি, আর মুশরিক নবীদের পরিবার অন্তর্ভুক্ত হয় না। ওয়া ইন্না ওয়া ইন কানা ইবনুহু ইবনাহু, যদিও সে তার ছেলে হোক। ফানাব্বাহাল্লাহু নূহান আলা যালিকা ওয়া ক্বালা, সুতরাং আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে এটার উপর সতর্ক করলেন এবং বললেন, ক্বালা, তিনি বললেন, ইয়া নূহ, হে নূহ, ইন্নাহু লাইসা মিন আহলিক, নিশ্চয় সে, সে মানে তোমার ছেলে, নিশ্চয় সে তোমার ছেলে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, নিশ্চয় সেটি হচ্ছে এমন একটি কাজ যেটা কল্যাণ নয়, ভালো নয়, সঠিক নয়। ফালা তাসআলনি, সুতরাং তুমি আমার নিকট জিজ্ঞাসা করো না বা আমার নিকট চেও না, মা লাইসা লাকা বিহি ইলমুন, তুমি আমার নিকট চেও না এমন জিনিস যার সম্পর্কে তোমার কোনো ইলম নেই। ইন্নী আইদুকা আন তাকুনা মিনাল জাহিলিন, নিশ্চয় আমি তোমাকে উপদেশ দিচ্ছি যে তুমি জাহেলদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ওয়া তানাব্বাহা নূহুন ওয়া তাবা ইলাল্লাহি, নূহ আলাইহিস সালাম সতর্ক গ্রহণ করলেন, সতর্ক হয়ে গেলেন এবং আল্লাহর দিকে ফিরে আসলেন। ওয়াকাল, এবং বললেন, রব্বি, হে আমার রব, ইন্নী আউযু বিকা আন আসআলাকা, নিশ্চয় আমি আপনার নিকট আশ্রয় চাই আপনার কাছে চাওয়া থেকে, মা লাইসালা লাইসালি বিহি ইলমুন, ওই জিনিস চাওয়া থেকে যার সম্পর্কে আমার কোনো জ্ঞান নাই। ওয়া ইল্লা তাগফিরলি ওয়া তারহামনি, আর যদি আপনি আমাকে ক্ষমা না করেন, রহম না করেন, আকুম মিনাল খাসিরিন, তাহলে আমি ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাব। বাদা তুফান, প্লাবনের পরে। লাম্মা কানা মা আরাদাহুল্লাহু, যখন ওই জিনিস হয়ে গেল যা আল্লাহ তাআলা চাইলেন, ওয়া গারিকাল কুফার, কাফের ডুবে গেল, আমসাকাত সামাউ, আসমান আটকে গেল, ওয়া গারাল মাউ, পানি শুকিয়ে গেল, ওয়াস্তাওয়াত আলাল জুদি, ওয়াস্তাওয়াতিস সাফিনাতু আলা জাবালিল জুদি, আর নৌকাটি জুদি পাহাড়ের কাছে গিয়ে ভিড়ল, থেমে গেল। ওয়াকিলা, আর বলা হলো, বু'দান লিল কওমি যালিমিন, জালেম কওমদের জন্য ধ্বংস। কিলা, বলা হলো, ইয়া নূহ, হে নূহ, ইহবিত বিসালামি মিন্না, যে তুমি আমাদের পক্ষ থেকে শান্তির মাধ্যমে অবতরণ করো। ওয়া হাবাতা নূহুন, নূহ আলাইহিস সালাম নামলেন, ওয়া আসহাবুস সাফিনাতি, নৌকাবাসীরা নামলেন, ইয়ামশুনা আলাল আরদ আলাল বিররি সালামি, নৌকাবাসীরা জমিনে স্থলভাগে শান্তির সাথে চললেন।
বিল্ডিং এর বারো
স্থলভাগ জমি, বারণ মানে হলো জমিন, স্থলভাগ, আর বীরন অর্থ হলো নেক, আর বারণ অর্থ স্থলভাগ।
বারো।
স্থলভাগের উপর শান্তির সাথে তারা চলল। হালাকাল কুফার, কাফেররা ডুবে গেল, মিন কওমি নূহ, নূহ আলাইহিস সালাম কওম থেকে। ফামা বাকাত আলাইহিমুস সামা ওয়াল আরদু, তাদের উপর আসমান এবং জমিন কান্না করেনি। বারাকাল্লাহু ফি যুররিয়াতি নূহিন, নূহ আলাইহিস সালামের বংশধরের মধ্যে আল্লাহ বরকত দান করলেন। ফান্তাশারাত ফিল আরদি, সুতরাং তারা জমিনে ছড়িয়ে পড়লো। ওয়া মালাআতিল আরদা, জমিন ভরে গেল। ওয়া কানা ফীহিম উমামুন, তাদের মধ্যে ছিল অনেক উম্মত। ওয়া কানা ফীহিম আম্বিয়া ওয়া মুলুকুন, আর তাদের মধ্যে ছিল অনেক নবীগণ এবং বাদশাগণ। সালামুন আলা নূহিন ফিল আলামিন, বিশ্ব জগতের মধ্যে, সমস্ত জগতের মধ্যে নূহ আলাইহিস সালামের উপর শান্তি বর্ষিত হোক। আল আসিফা, আল আসিফা হলো ঘূর্ণি ঝড়। এর বহুবচন হচ্ছে আওয়াসিফু, ঝঞ্ঝাবায়ু, ঘূর্ণিঝড়, যে বাতাসের কারণে মানুষ চোখে দেখতে পায় না, এমন বাতাস, ঝড়, এটাকে বলা হয় আসিফা। বাদা নূহিন, বারাকাল্লাহু ফি যুররিয়াতি নূহিন, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের বংশের মধ্যে বরকত দান করলেন। ফান্তাশারাত ফিল আরদি, তা জমিনে ছড়িয়ে পড়লো। ওয়া কানা মিনহা উম্মাতুন ইউকালু লাহু আদুন, আর তাদের মধ্যে থেকে ছিল এমন উম্মত তাদেরকে আদ বলা হয়। ওয়া কানু রিজালুন ওয়া কানু রিজালান আকুইয়া, তারা ছিল শক্তিশালী মানুষ। আজসামুহুম কান্নাহা মিন হাদিদিন, তাদের শরীর কেমন যেন লোহার দ্বারা নির্মিত। ইয়াগলিবুনা কুল্লা ওয়াহিদিন, প্রত্যেকের উপর তারা বিজয়ী হতো। ওয়ালা ইয়াগলিবুহুম আহাদুন, কেউ তাদেরকে পরাজয় করতে পারত না। ওয়ালা ইয়াখাফুনা আহাদান, তারা কাউকে ভয় করত না। ওয়া ইয়াখাফুহুম কুল্লু আহাদিন, প্রত্যেকে তাদেরকে ভয় করত। বারাকাল্লাহু লি আদিন ফি কুল্লি শাইইন, প্রতিটি জিনিসে আল্লাহ আদ জাতিকে বরকত দান করলেন। ফাকানাত ইবলুন আদিন ওয়া গানামুহা তামলাউল ওয়াদিয়া, সুতরাং আদ জাতির উট এবং ছাগল উপত্যকা ভরে যেত। ওয়াকানাত খাইলু আদিন তামলাউল ময়দান, আদ জাতির ঘোড়াসমূহ ময়দান ভরে যেত। ওয়াকানাত আওলাদু আদিন তামলাউল বুয়ুত, এবং আদ জাতির সন্তানরা ঘরে পূর্ণ হয়ে যেত, ঘর ভরে যেত। ওয়াইদা ওয়াইদা খরাজাত ইবলুন ইবলু আদিন, যখন আদ জাতির উটগুলো বের হতো, ওয়া গানাম এবং ছাগলগুলো, ইলা মারআ চারণভূমিতে, কানা লাহা মানজারুন জামিলুন জিদ্দান, তখন তার সুন্দর একটি দৃশ্য হয়ে যেত। ওয়াইদা খরাজাল আতফালু ফিস সাবাহি, আর যখন শিশুরা সকালে বের হতো, ইয়ালাআবুনা খেলা করার জন্য, কানা লাহুম মানজারুন জামিলুন জিদ্দান, তখন তাদের একটি সুন্দর দৃশ্য হয়ে যেত। ওয়া কানাত আরদু আদিন কাযালিকা আরদান জামিলাতান খাদরা, আর আদ জাতির জমিনও ছিল সবুজ শ্যামল সুন্দর। ফিহা বাসাতিনু ওয়া উয়ুনুন কাসীরাতুন, তার মধ্যে ছিল বাগান সমূহ এবং অনেক ঝর্ণা। কুফরান আদিন, আদ জাতির অকৃতজ্ঞতা। ওয়ালাকিন্না আদান লাম ইয়াশকুরুল্লাহ আলা হাযিহি নিআমি কাসীরাতি, কিন্তু আদ জাতি এই অনেক বেশি নিয়ামতের উপর আল্লাহ শুকরিয়া আদায় করেনি। ওয়া নাসিয়াত আদুন কিসসাত তুফানি, আর আদ জাতি তুফানের ঘটনা ভুলে গেল। আল্লাহ সামিউহা মিন আবাইহিম, যে ঘটনা তারা তাদের পূর্বপুরুষ থেকে শুনেছে। ওয়ারাউ আসারাহু ফিল আরদি, এবং তার পদচিহ্ন জমিনে দেখেছে। ওয়া নাসাউ ওয়া নাসু লিমাদা আরসালাল্লাহু তুফানা আলা উম্মাতি নূহিন, তারা এটাও ভুলে গিয়েছে কেন আল্লাহ তাআলা তুফানকে উম্মতে নূহ আলাইহিস সালাম নূহ আলাইহিস সালাম উম্মতের উপর পাঠিয়েছিলেন। ওয়াসারু ইয়াবুদুল আসনাম, তারা মূর্তির ইবাদত করতে লাগলো। কামা কানাত উম্মাতু নূহিন তা'বুদুল আসনামা, যেরকম ভাবে নূহ আলাইহিস সালাম উম্মত মূর্তির ইবাদত করত। ওয়া কানু ইয়ানহিতুনা মিনাল জিবালি বুয়ুতান ওয়া কানু ইয়ানহিতুনা আসনামা মিনাল জিবালি বিআইদিহিম, আর তারা পাথর থেকে মূর্তি বানাতো তাদের হাত দ্বারা। সুম্মা ইয়াসজুদুনা লাহা, অতঃপর সেগুলোকে ইবাদত করত, সিজদা করত। ওয়া ইয়াবুদুনাহা, এবং তাদের ইবাদত করত। ওয়া কানু ইয়াসআলুনাহা হাজাতিহিম, তারা তাদের প্রয়োজন সমূহ তাদের নিকট চাইতো। ওয়া ইয়াদউনাহু, এবং তাকে তারা তার কাছে দোয়া করত। ওয়া ইয়াযবাহুনা লাহা, এবং এই মূর্তিগুলোর জন্য তারা জবাই করত। ওয়া কানু আলা আসারি উম্মতি নূহিন, তারা নূহ আলাইহিস সালামের উম্মতের পদচিহ্নের উপরও ছিল। ওয়া কানাত উকুলুহুম লা তামনাউহুম মিন ইবাদাতিল আসনামি, আর তাদের আকল তাদেরকে নিষেধ করেনি মূর্তির ইবাদত করা থেকে। ওয়া কানাত উকুলুহুম লা তাহদিহিম, তাদের আকল তাদেরকে দিক নির্দেশনা করেনি। ওয়া কানু উকালা ফিদ দুনিয়া, তারা দুনিয়া সম্পর্কে জ্ঞানী ছিল। আগবিয়া ফিদ্দিন, দিন সম্পর্কে মেধাহীন ছিল।